আসন্ন টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশের বাদ পড়া এবং এর পরবর্তী নাটকীয়তা নিয়ে cricket বিশ্বে শুরু হয়েছে নতুন আলোচনা। বিশেষ করে পাকিস্তানের অবস্থান নিয়ে cricket পাড়ায় এখন তীব্র সমালোচনা ও আয়রানি বা বিদ্রুপের সুর শোনা যাচ্ছে। সরকারের সিদ্ধান্তেই কি বিশ্বকাপ বঞ্চিত বাংলাদেশ? খবর এখন ওপেন সিক্রেট। বিসিবি নয়, বরং সরকারের সরাসরি চাওয়াতেই বিশ্বকাপে অংশ নিচ্ছে না বাংলাদেশ। ভারতীয় সংবাদ মাধ্যম এএনআই এর একটি প্রতিবেদনে বিসিবির শীর্ষ পর্যায়ের এক কর্মকর্তার বরাতে জানানো হয়েছে, cricket বোর্ড খেলার পক্ষে থাকলেও সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের কারণে তারা পিছু হটেছে। তবে এই সিদ্ধান্তের পেছনে কোনো রাজনৈতিক সমীকরণ বা কার ইশারা কাজ করেছে, তা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। পাকিস্তানের ইন্ধন ও কূটনৈতিক সমীকরণ। বিভিন্ন ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, বাংলাদেশ বিশ্বকাপে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানের প্ররোচনায়। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও পাকিস্তানের কূটনৈতিক ও ক্রিকেটীয় সম্পর্ক বেশ উষ্ণ বলে প্রতীয়মান হচ্ছে। ধারণা করা হচ্ছিল, ভারতের মাটিতে অনুষ্ঠেয় বিশ্বকাপ বয়কট করে দুই দেশ একযোগে চাপ সৃষ্টি করবে। কিন্তু Icc সভায় পাকিস্তানের পক্ষ থেকে বাংলাদেশের জন্য সমর্থন এলেও বাস্তবে দেখা গেছে ভিন্ন চিত্র। মই কেড়ে নিল পাকিস্তান। বিসিবিকে সমর্থনের কথা বললেও রোববার ঘটা করে নিজেদের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান cricket বোর্ড। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশকে একলা চলরে নীতিতে ফেলে দিয়ে পাকিস্তান নিজেদের স্বার্থ রক্ষায় মন দিয়েছে। Icc সভায় ভোট দিলেও পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কটের ঘোষণা দিত, তবে Icc হয়তো নড়ে চড়ে বসত। কিন্তু পাকিস্তান সে পথে হাঁটেনি। শাস্তির ভয়ে নাকি কৌশল? কেন পাকিস্তান শেষ মুহূর্তে বাংলাদেশের হাত ছেড়ে দিল? গুঞ্জন উঠেছে, Icc র কঠোর শাস্তির ভয়ই এর মূল কারণ। বাংলাদেশকে সমর্থন দিতে গিয়ে নিজেদের এশিয়া কাপ থেকে বাদ পড়া বা পিএসএল থেকে বিদেশি তারকাদের হারিয়ে ফেলার আশঙ্কায় পাকিস্তান এই ইউটার্ন নিয়েছে। বিপদে বন্ধুর পরিচয়, এই প্রবাদটি কি তবে বাংলাদেশ ক্রিকেটের ক্ষেত্রে পাকিস্তানের জন্য প্রযোজ্য হল না? বুলবুলের বোধকে গাছে তুলে দিয়ে মই কেড়ে নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে কিনা, তা নিয়ে এখন চলছে চুলচেরা বিশ্লেষণ।